শ্রীমদ্ভগবদ্গীতা এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন জ্ঞানের আলো। গীতা কোনো নির্দিষ্ট ধর্মের নয়, এ যেন এক আধ্যাত্মিক বিজ্ঞান যা পৃথিবীর প্রতিটি মানুষের পড়া, বোঝা এবং জীবনে প্রয়োগ করা উচিত। তাহলেই জীবনে মিলবে প্রকৃত সুখ, শান্তি ও সফলতা। বলা হয়, যেই ঘরে গীতার পাঠ বা শ্রবণ প্রতিদিন হয়, সেই ঘরে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান থাকেন। গীতা কেবল একটি পবিত্র গ্রন্থ নয়, এটি স্বয়ং পরমেশ্বরের মুখনিসৃত বাণী। এর মাহাত্ম্য এতটাই গভীর ও বিস্ময়কর যে ব্রহ্মা, মহাদেব, এমনকি গণেশের পক্ষেও এর সম্পূর্ণ বর্ণনা দেওয়া সম্ভব নয়। তাহলে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে তার পরিপূর্ণতা বোঝা কতখানি দুরূহ তা সহজেই অনুমেয়। গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে। প্রতিটি শ্লোক জীবনের এক একটি দিশা, প্রতিটি বাক্য এক একটি দীপশিখা। কিন্তু সব শ্লোক একসাথে পাঠ বা অনুধাবন করা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা তুলে ধরব গীতার সারকথা, যাতে করে আপনি সহজেই এই মহাগ্রন্থের অন্তঃসত্ত্বা উপলব্ধি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি। আমি সমস্ত জীবের সূচনা, মধ্যবিন্দু ও সমাপ্তি। আমি সূর্য, আমি বেদে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়ের মধ্যে আমি মহাসমুদ্র, পর্বতের মধ্যে আমি মহিমান্বিত হিমালয়। তুমি এই জগতে যা কিছু দেখতে পাও সবই আমি। তুমি যদি গোটা পৃথিবীর জ্ঞান অর্জন করো, তবুও যদি নিজেকে না চিনো, তবে তা সবই বৃথা। আত্মজ্ঞানই সর্বোচ্চ জ্ঞান। যদি কেউ তোমাকে অবহেলা করে বা তুচ্ছ করে, কষ্ট পেও না, তারা তোমার প্রকৃত মূল্য বোঝেনি। যে সম্পর্ক তোমাকে কাঁদায় তার গভীরতা অগাধ, আর যে সম্পর্ক তোমাকে কাঁদতে কাঁদতে ফেলে রেখে যায় তার চেয়ে দুর্বল আর কিছু নেই। চুপ করে থাকাটা দুর্বলতা নয়, বরং এক নিঃশব্দ শক্তি। যেমন উত্তপ্ত লোহা সহজেই বাঁকানো যায়, কিন্তু ঠান্ডা হলে সেটিই হয়ে ওঠে কঠিন ও দৃঢ়। জীবনের কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই একাকিত্বই তাকে গড়ে তোলে, ভিতর থেকে শক্ত করে তোলে। জীবনের যে সাতটি গুণ আমাদের রক্ষা করে তা হল তোমার জ্ঞান, তোমার বিনয়, তোমার প্রজ্ঞা, সাহস, সৎকর্ম, সত্যভাষণ আর ঈশ্বরে অটল বিশ্বাস। আত্মা সব জানে, কি ঠিক কি ভুল, কিন্তু মনের দ্বিধা মানুষের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই মনকে বুঝে নিতে শিখো। যে ব্যক্তি তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। ক্ষমতার ভয়ে মাথা নোয়ানো কখনোই আত্মসম্মানের পরিচয় নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি না আনন্দে ডুবে যায়, না দুঃখে ভেঙে পড়ে, না হিংসা করে, না আকাঙ্ক্ষা করে, সেই প্রকৃত যোগী। এই গীতার বাণী শুধু পড়ার জন্য নয়, হৃদয় ধারণ করার জন্য। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই বাণীগুলো একবার মনে মনে স্মরণ করো। দেখবে তোমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে, তোমার অন্তর শান্তিতে পূর্ণ হচ্ছে। মনে রেখো, শ্রীকৃষ্ণ ঠিক তখনই তোমার জীবনে প্রবেশ করেন যখন তুমি তাকে হৃদয় দিয়ে ডাকো। যে ব্যক্তি আসক্তি ত্যাগ করে জ্ঞান ও উপলব্ধির পথে এগিয়ে যায়, সে জ্ঞানী মানুষেরা ঈশ্বরের প্রিয় হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে পাওয়ার তিনটি পথ রয়েছে, ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। তবে এই সব কিছুর মধ্যে কর্মই শ্রেষ্ঠ, কারণ কর্মের মাধ্যমেই মানুষ প্রকৃত আত্মজ্ঞান ও ঈশ্বরচিন্তায় স্থিত হতে পারে। কাউকে বিশ্বাস করতে হলে তার কথার চেয়ে তার আচরণের দিকে নজর দেওয়া শ্রেয়, কারণ কথায় নয়, চরিত্রে লুকিয়ে থাকে মানুষের আসল রূপ। রাগের মুহূর্তে একটু থেমে যাওয়া এবং ভুলের সময়ে নিজেকে একটু নম্র করা, এই দুটি জীবনের অনেক জটিলতা সহজ করে দেয়। ভগবান বলেন, যে মানুষ আমাকে সত্যিকার অর্থে চিনে ফেলে, সে জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। আর যে গীতার জ্ঞান নিজের জীবনে ধারণ করে, তার পাপের সমস্ত ছায়া দূর হয়ে যায়। যা তোমার ভাগ্যে রয়েছে তা তো দৌড়ে এসেই ধরা দেবে, আর যা তোমার নয় তা কাছে এসেও হারিয়ে যাবে। যেমন বাতাসের প্রবাহ নৌকাকে পথচ্যুত করে, তেমনি মানুষের ইচ্ছেগুলি তার বুদ্ধিকে ভ্রান্ত করে তোলে। এক জ্ঞানী ব্যক্তি কখনোই অন্যের সঙ্গে নিজের তুলনা করে না, বরং অন্যের গুণ দেখে অনুপ্রেরণা গ্রহণ করে। ঈর্ষা নয়, শেখার মানসিকতাই তাকে আলোকিত করে। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু কথার দ্বারা আঘাত লাগে আত্মায়। যে ব্যক্তি নিজেকে ঈশ্বর থেকে পৃথক ভাবে না, শরীরকেও নিজের আসল পরিচয় ভাবে না, সে চিরতরে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। যারা আত্মিক জাগরণে পৌঁছে গিয়েছে তাদের পথ নিঃস্বার্থ কর্মের, আর যারা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়েছে তাদের হৃদয়ে বিরাজ করে স্থিরতা ও প্রশান্তি। মানবকল্যাণই গীতার মূল উদ্দেশ্য। তাই কর্মের মধ্য দিয়েও মানুষের উচিত এই বৃহত্তর কল্যাণকে অগ্রাধিকার দেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, আর যে তোমায় প্রতারণা করে তাকে দূরে সরিয়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে আর কখনো ফিরে যেও না, কারণ মানুষ তখন তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। যেমন বৃষ্টিবিহীন জমিতে ফসল নষ্ট হয়, তেমনি যে পরিবারে নৈতিকতা ও শিক্ষা নেই সেখানে আগামী প্রজন্ম দিশাহীন হয়ে পড়ে। যারা বলে আমার সময় নেই, আসলে তারা তোমাকে তাদের প্রাধান্যের তালিকায় রাখে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে আমার দিব্য জন্ম ও কর্মকে প্রকৃতভাবে উপলব্ধি করে, সে দেহত্যাগের পর পুনর্জন্ম লাভ করে না, বরং আমার চিরশান্তিময় ধামে প্রবেশ করে। সেই ব্যক্তি যে সব কামনা ত্যাগ করে, আমি ও আমার এই সীমিত অহম থেকে মুক্ত হয়, সেই পায় পরম শান্তি। যার মধ্যে জ্ঞান নেই আর যার হৃদয়ে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই, সে কখনোই জীবনে প্রকৃত সুখ কিংবা সাফল্য লাভ করতে পারে না। আমাদের যা আছে, যা ঈশ্বর আমাদের দিয়েছেন, সেটিই যথেষ্ট। এটিই একমাত্র সত্য এবং এটাই মেনে নেওয়াই জীবনের পরম শিক্ষা। সততা, সংযম, স্নেহ ও সেবা, এই গুণগুলোর উন্মেষ ঘটে শুধুমাত্র সৎসঙ্গের মাধ্যমে। প্রার্থনা হয়তো ভাগ্য বা পরিস্থিতি বদলে নাও দিতে পারে, কিন্তু সেই প্রার্থনার মধ্য দিয়ে বদলে যায় মানুষের চরিত্র, মন ও অন্তর। কথা বলো এমনভাবে যেন কোনোদিন যদি তা ফিরিয়ে নিতে হয়, তবু তাতে কাউকে কষ্ট না হয়। জীবনে কিছুটা আত্মমর্যাদা থাকা আবশ্যক, না হলে মানুষ তোমাকে অবমূল্যায়ন করবে। অনেক সময় এই পৃথিবীতেও মানুষ তোমার সেই অধিকারটুকুকেও দমন করতে চাইবে যা প্রকৃতপক্ষে তোমার প্রাপ্য। গীতায় বলা হয়েছে, কোনো কোনো মহাপুরুষ আত্মাকে এক অপার বিস্ময় হিসেবে দেখে থাকেন। কেউ তার মাহাত্ম্য বর্ণনা করেন বিস্মিত হয়ে, আবার কেউ কানে শুনেও কিছুই উপলব্ধি করতে পারেন না। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ ও দুঃখকে সমভাবে গ্রহণ করতে পারেন, যিনি ইন্দ্রিয় ও বিষয়বস্তুর টানে বিচলিত হন না, তিনি প্রকৃত মুক্তির উপযুক্ত। মনে রেখো, যতক্ষণ তুমি নিজের ওপর বিশ্বাস হারাওনি, ততক্ষণ পৃথিবীর কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল কেবল তোমার সময়। আর সময় কখনোই চিরস্থায়ী নয়, এটাই তার প্রকৃতি। যে কখনো সংকটের মুখোমুখি হয়নি, সে নিজের শক্তির প্রকৃত রূপ চিনতে পারে না। যিনি অন্যের কষ্টকে অনুভব করতে পারেন, যার হৃদয় দয়া আছে, যিনি আত্মিকভাবে বিশুদ্ধ, তাদের আর পুনর্জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, জানো না তুমি দিচ্ছ নাকি কোনো পুরাতন ঋণ শোধ করছ। অহংকারী মানুষের কাছে সম্মান, ঐশ্বর্য আর খ্যাতি এই তিনি একদিন হারিয়ে যায়। বিশ্বাস হয় না, রাবণ, কংস কিংবা কৌরবদের ইতিহাস পড়ো। চুপ থাকা কখনো কখনো সবচেয়ে বড় জবাব, আর ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড় শাস্তি। যার অন্তরে সহ্য শক্তি আছে, তার শক্তিকে কেউ হারাতে পারে না। অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় মানুষের আত্মশক্তিকে ছিন্নভিন্ন করে ফেলে। জীবনের চ্যালেঞ্জের থেকে পালিয়ে নয়, লড়াই সামনে এগোতে হয়। ভাগ্য আর ঈশ্বরের ইচ্ছা এই অজুহাতের আড়ালে আত্মসমর্পণ নয়, বরং দায়িত্ব এড়ানো চলে। গীতায় বলা হয়েছে, যারা যজ্ঞ থেকে বেঁচে যাওয়া অন্ন খায়, তারা পুণ্যবান হন, আর যারা কেবল নিজের ভোগের জন্য রান্না করে, তারা যেন পাপী খায়। ঈশ্বরকে ভুলে কেবল নিজের শরীর রক্ষার চেষ্টাই যদি জীবনের উদ্দেশ্য হয়, তবে সে জীবন শুধু আত্মকেন্দ্রিক নয়, আত্মবিচ্যুত। জ্ঞানই একমাত্র এমন সম্পদ যা সময়, স্থান বা অবস্থার ধার ধারে না। তুমি যেখানে থাকো, যেভাবেই থাকো, জ্ঞান তোমার সঙ্গে থাকে। যেমন ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির রূপ বদলায়, তেমনি জীবনে সুখ দুঃখ আসবে যাবে। জীবনের যুদ্ধে বা জীবনের পথে জয় পেতে হলে চাই তিনটি অস্ত্র: ধর্ম, ধৈর্য এবং সাহস। জন্মে কেউ মহান হয় না, কর্মই মানুষের প্রকৃত পরিচয়। কিছু পেতে চাইলে নিজেকে বিশ্বাস করো, কারণ যত বড়ই ভরসা হোক না কেন, একদিন তা সরে যায়। বন্ধু গরিব বা ধনী তা নয়, সে তোমার দুঃখে কতটা পাশে ছিল সেটাই প্রকৃত মূল্য। ধর্ম যাই হোক, আগে মানুষ হও, কারণ বিচার হবে তোমার ধর্মের নয়, তোমার কর্মের। যদি সুখের আশায় কাজ করো, তবে হয়তো সুখ পাবে না, কিন্তু যদি আনন্দ নিয়ে কাজ করো, তবে প্রতিটি পদেই খুশি মিলবে। তুমি যখন অন্যের ভালোর জন্য চাও, তখন প্রকৃতি তা বহুগুণে ফিরিয়ে দেয়, এটাই তার নিয়ম। তুমি কি তা দিয়ে তোমার মূল্য নির্ধারিত হয় না, তুমি কি হতে পারো সেটাই আসল মূল্য। এক উজ্জ্বল মন আর এক হাস্যোজ্জ্বল মুখ, এই দুইই মানুষের প্রকৃত সম্পদ। আজ সময় তোমাকে অপেক্ষা করাচ্ছে ঠিকই, কিন্তু সময় আসলে যখন কিছু দেয় তা এত বিশাল হয় যে সামলানোই যায় না। যদি কেউ পাশে না থাকে, ভেঙে পড়ো না, পরমাত্মার চেয়ে বড় কোনো সঙ্গী নেই। সুখ আসে স্বাধীনতা থেকে, আর স্বাধীনতা আসে সাহস থেকে। এই পৃথিবীতে বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। যদি গতকালের কোনো ভুল আজও মনে কষ্ট দেয়, তবে আজকের দিন নষ্ট করো না, কারণ প্রতিটি নতুন দিন এক নতুন সুযোগ। অনেক জ্ঞানী ও রাজর্ষিরা শুধু কর্ম করে গিয়েই সিদ্ধি পেয়েছেন, রাজা জনকের মতো। তাই আসক্তিহীনভাবে কর্ম করাই প্রকৃত মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তিনটি জগতে আমার কোনো কর্তব্য নেই, কিছু পাওয়ার চেষ্টাও নেই, তবুও আমি আমার ধর্ম পালন করি। কারণ আমি যদি না করি, তবে মানুষ আমার পথ অনুসরণ করে বিশৃঙ্খলার সৃষ্টি করবে। এই সমাজে যিনি হেরে গেছেন তার পাশে কেউ দাঁড়ায় না, আর যিনি একটু উপরে উঠেছেন তাকে ঘিরে থাকে ঈর্ষা। তাই দুঃখের কথা সবার সঙ্গে বলো না, সুখ সবার সামনে দেখিয়ে বেরিও না। জীবনে খাদ্য পরিশুদ্ধ হওয়া উচিত। কি খাচ্ছ, কতটুকু খাচ্ছ, কোথায় খাচ্ছ আর কেন খাচ্ছ, এই বোধ ছাড়া ঈশ্বরপ্রাপ্তি হয় না। যে কেবল বাহ্যিকভাবে নিজেকে সংযমী বলে, কিন্তু ভিতরে ভিতরে কামনায় আকুল, সে আসলে এক মিথ্যাবাদী। যে নিজের কর্মত্যাগ করে শুধু ভোগেই লিপ্ত, সে বৃথাই বেঁচে আছে। কিন্তু যে নিজের আত্মাতেই পরিতুষ্ট, নিজেকেই জানে চরম সত্য, তার আর কোনো কর্তব্য থাকে না। সে মুক্ত, সে শান্ত, সে ঐশ্বর্যের দ্বারপ্রান্তে। এই পৃথিবীতে সত্যই সবচেয়ে বড় আশ্রয়। যে ব্যক্তি সত্যকে বুঝে ফেলে, সে সত্যের মধ্যেই সুখ খুঁজে পায় এবং সত্যেই স্থিত থাকে। তার জন্য কোনো বিশেষ কর্তব্য থাকে না, কারণ সে জীবনের মূল উদ্দেশ্য বুঝে নিয়েছে। কিন্তু এমন মহান আত্মা লাখে এক হয়। সে ব্যক্তি যাই করে তা কোনো ব্যক্তিগত প্রয়োজনে নয়, তার কর্ম করার কিংবা না করার মধ্যেও কোনো বন্ধন থাকে না। তার হৃদয় কোনো স্বার্থপরতার ছাও থাকে না। যে পরমেশ্বরকে উপলব্ধি করেছে, সে আর নিজের জন্য নয়, জগৎ ও মানুষের কল্যাণেই বাঁচে। এই জ্ঞানীজনদের একটি বিশেষ দায়িত্ব থেকে যায়, সেটি হল তাদের কাজের মাধ্যমে এমন দৃষ্টান্ত স্থাপন করা যা দেখে অন্যরা নিজেদের কর্ম ও কর্তব্য পালনে উদ্বুদ্ধ হয়। তামসিক গুণসম্পন্ন ব্যক্তিরা অলসতা ও অজ্ঞতার মধ্যে ডুবে থাকে, রাজসিক গুণের লোকেরা অহংকার ও বাহাদুরি দেখাতে ভালোবাসে, আর সত্যিকারের জ্ঞানীরা জানেন সবকিছু গুণের প্রভাবে ঘটে, আমি কিছুই করি না। এই উপলব্ধিই তাদের মুক্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্ক তাদের সঙ্গে রাখো যারা তোমার পাশে দাঁড়ায়, যারা তোমাকে প্রতারিত করে তাদের ত্যাগ করাই শ্রেয়। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনোই বারবার যেও না, কারণ মানুষ তোমার নম্রতাকে দুর্বলতা ভাবে। জীবনকে সত্যিকার অর্থে পরিবর্তন করতে চাইলে প্রথমেই মনকে বদলাতে হবে। মন বদলালে চিন্তা বদলাবে, চিন্তা বদলালে জীবন বদলাবে। যে চলে যাচ্ছে তাকে যেতে দাও, যদি আজ নাও যায়, কাল যাবে। যতটা তুমি কোমল হৃদয়ের হবে, ততই কঠোর মানুষ তোমাকে আঘাত দেবে। বিশ্বাস সেই মানুষটির ওপরই করো যে তা রাখতে জানে, কারণ শ্মশানে যাওয়ার সময় কিছু মুহূর্তের সঙ্গ তো অপরিচিতরাও দেয়, কিন্তু জীবনের সত্যিকারের মূল্যবান সম্পর্ক গড়ে ওঠে যাদের সাথে হৃদয়ের মিল হয়। কেউ যদি তোমার বিশ্বাস ভাঙে, তবুও তাকে ধন্যবাদ দাও, সে তোমাকে শিক্ষা দিয়েছে কাকে বিশ্বাস করা উচিত। সব সম্পর্ক আবার গড়ে ওঠে না, আর একবার হারানো সম্মান কখনোই ফিরে আসে না। সফলতা ও ব্যর্থতা জীবনের অঙ্গ, তবে কেউ তোমার ব্যথা বোঝে, সেই সত্যিকারের বড়। কার কি করছে, কিভাবে করছে, তা নিয়ে না ভাবলেই মন শান্ত থাকে। আত্মসম্মান যেখানে প্রশ্নের মুখে, সেখানে সম্পর্ক শেষ করে দেওয়াই শ্রেয়। সকালে দেরিতে ঘুম থেকে ওঠা মানুষকে জীবনের বড় লক্ষ্যে পৌঁছানো কঠিন। যে কাজ করে সে হয়তো ভুলে যায়, কিন্তু যে সাহায্য চায় সে মনে রাখে। তাই সাহায্য এমন জিনিস যা সঠিকভাবে করলে হৃদয় জয় হয়, না করলে সম্পর্ক ভেঙে যায়। মূর্খ ব্যক্তি নিজের ক্ষতি তো করেই, সঙ্গে যারা সাহায্য করে তাদেরও ডুবিয়ে দেয়। জীবনে এত ব্যস্ত হয়ে পড়ো যেন দুঃখ, ঘৃণা, অনুশোচনার জন্য সময়ই না থাকে। মানুষের দুর্বলতা কখনো প্রকাশ করো না, কারণ অনেকেই তার সুযোগ নিতে জানে। যারা কষ্ট দেয় তাদের এবং যারা কষ্টের সময় পাশে থাকে, এই দু জনকে কখনো ভুলে যেও না। জীবনকে সহজ করতে চাইলে মানুষের সম্বন্ধে বলা কম করে, তাদের সঙ্গে সরাসরি কথা বলা শিখো। শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যখন তোমার আপনজন তোমার পাশে থাকবে না, তখন আমি থাকব। নিজেকে এতটা নত করো না যেন মানুষ তোমাকে তুচ্ছ ভাবতে শেখে। সম্পর্ক তখনই সঠিক হয় যখন সম্মান ও স্বীকৃতি থাকে। সত্যিকারের আলো সেই আলো যা নিজের জন্য নয়, অন্যের জন্য জ্বলে। তাই দীপকের জীবন পূজনীয়। সবকিছু জানার দরকার নেই, কিন্তু যদি তুমি চারটি শব্দ বুদ্ধিমত্তা, দায়িত্ব, বিশ্বাস এবং সততা এর গভীর অর্থ বোঝো, তাহলেই জীবন সার্থক হবে। পরম জ্ঞানী সেই যিনি সুখে দুঃখে অটল থাকেন। কামনা, রাগ, ভয় যিনি ত্যাগ করতে পেরেছেন, তিনিই প্রকৃত স্থিতপ্রজ্ঞ। মন যেমন কামনাকে ত্যাগ করে আত্মা নির্ভর হয়, সেই অবস্থাই আত্মিক শান্তির মূল। কচ্ছপ যেমন বিপদে নিজের অঙ্গ গুটিয়ে নেয়, জ্ঞানীও তেমনই ইন্দ্রিয়ের আসক্তি থেকে নিজেকে সরিয়ে নেন। কখন, কোথায়, কাকে কি বলতে হবে, যদি তুমি তা শিখে ফেলো, তবে জীবনের অনেক ভুল এড়ানো যাবে। কানহা বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও, তাহলে কারো জন্য সারথি হও, স্বার্থী নয়। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মে ভরা হৃদয় অন্যায় প্ররোচিত করে। মানুষ দুঃখী হয় না কারণ সে ঈশ্বরকে মানে না, বরং সে ঈশ্বরের কথা শোনে না বলেই দুঃখ পায়। সময় সবকিছু এনে দেয়, তবে সময়ের আগে কিছু পাওয়ার চাহিদাই দুঃখের মূল কারণ। যাদের হৃদয়ে বিশুদ্ধ ভালোবাসা জন্মায়, তাদের জীবনে ঈশ্বরের প্রতিচ্ছবি ফুটে ওঠে। তুমি যা কিছু পার করেছ, তার জন্যে তুমি নিজেকে দায়ী করো না, কারণ যা ঘটেছে তার পেছনে তোমার কোনো ব্যক্তিগত ভূমিকা ছিল না। তাই তোমার সকল দুঃখ, কষ্ট, উদ্বেগ আসলে একান্তই অপ্রয়োজনীয়। মনে রেখো, জীবনের প্রতিটি সূচনা শুরু হয় আমার মধ্য দিয়ে এবং শেষও হয় আমার কাছেই এসে। ইন্দ্রিয়ের সুখ কখনো চিরস্থায়ী হয় না। শুরুতে সে হয়তো মধুর মনে হবে, কিন্তু শেষমেশ সেই মধুই তোমার ধ্বংস ডেকে আনবে। কানহা বলেন, হে মানব, তুমি চাইলেই তোমার জীবনকে অর্থপূর্ণ করে তুলতে পারো, কিন্তু তার জন্যে তোমাকে আমার স্মরণে আসতে হবে। যদি আমার কথা আজব মনে হয়, তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, কারণ তুমি এখনও জগৎকে সেই চোখে দেখো না যেভাবে আমি দেখি। যদি একবার তুমি সত্যিকারের বিশ্বাস করতে শেখো, তাহলে আমি তোমার জীবনে এমন কিছু এনে দেব যা কখনোই তোমায় হতাশ হতে দেবে না। আমি সেই বন্ধু যে একবার কারো পাশে দাঁড়ালে তাকে কখনো ছেড়ে যাই না। যে ব্যক্তি আমার ভক্তদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তার জন্য আমি নিজেই শত্রু হয়ে উঠি। আমি হৃদয়কে একটি মন্দির মনে করি, যে হৃদয় যত বিশুদ্ধ, আমি তত গভীরে সেখানে অবস্থান করি। শ্রীকৃষ্ণ বলেন, তুমি সকলের সঙ্গে ভালোবাসায় জড়িয়ে থেকো, কিন্তু বিশ্বাস করো কেবল আমার ওপর। যখন তুমি কোনো নতুন কিছু শুরু করবে, তখন ব্যর্থতা আসতেই পারে, হয়তো বারবার পড়েও যেতে হবে, কিন্তু তাতেই যদি তুমি থেমে যাও, তবে তা প্রকৃত কর্ম নয়। মনে রেখো, আমি তোমার পাশে আছি, তোমার প্রতিটি ছোট বড় কাজে, প্রতিটি পদক্ষেপে। তুমি যা ইচ্ছা করো করো, কিন্তু সেটা যেন হয় বিনয় ও সরলতার সঙ্গে, অহংকার নিয়ে নয়। এই পৃথিবীতে তোমার আশা শুধু কিছু সময় কাটানোর জন্য নয়, আসল উদ্দেশ্য হল নিজেকে পরিশুদ্ধ করে মুক্তির পথে এগিয়ে যাওয়া। শুধুমাত্র সেই মানুষই সত্যিকারের মুক্তি পায় যে নিজের কর্মে দৃঢ় প্রতিজ্ঞ থাকে, যিনি সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করতে শিখেছেন। যে ব্যক্তি নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে পারেন, তিনিই আমাকে অনুভব করতে পারেন, আমায় দেখতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে সমস্ত কিছুতে দেখে এবং আমার অস্তিত্বকে সব জায়গায় অনুভব করে, সেই আমার প্রকৃত ভক্ত। এমন ভক্তদের প্রতি আমার প্রেম চিরন্তন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা যা বললাম, আশা করি তা তোমার অন্তরে পৌঁছেছে। যদি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক ও শেয়ার করো এবং মন্তব্যে লিখে দিও জয় শ্রী রাধে কৃষ্ণ। এ ধরনের আরও জ্ঞানসমৃদ্ধ ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ঘন্টিটি বাজাতে ভুলবে না। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় তোমায় আনন্দে রাখুন। নিজের খেয়াল রাখো। জয় শ্রী রাধে কৃষ্ণ।